নমস্কার দর্শক বন্ধু, বিশেষ শাস্ত্রী ভাগ্য বিচার চ্যানেল সুস্বাগতম। জয় বাম জয় তারা। আজকে আপনাদের জানানো হবে নয় ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ শুক্রবারের রাশিফল। আজ চন্দ্রগ্রহটি স্থিত আছে মকর রাশিতে এবং চন্দ্রগ্রহটি ফল প্রদান করছে শ্রবণা নক্ষত্রে, অর্থাৎ চন্দ্র চন্দ্র নক্ষত্র হয়েই ফল প্রদান করছে। তাহলে বারোটি রাশির সাপেক্ষে কি ফল প্রদান হতে পারে, চলুন আসা যাক রাশিফল, বারোটি রাশির রাশিফলে। এবার প্রথমে বলি আপনাদের মেষ রাশি সাপেক্ষে। দেখুন, মেষ রাশির সাপেক্ষে ঠিক দশমে বসে আছে চন্দ্র এবং এর সাথে স্থিত আছে মঙ্গল, রবি, বুধ। আজ মঙ্গল গ্রহটি ট্রানজিট করেছে, মঙ্গল আজ তুঙ্গস্থ ঘরেতেও বসে আছে। তো কর্মের প্রতি আগ্রহ বৃদ্ধি পাবে, ব্যবসা ক্ষেত্রে উন্নতি, কোন কোন ক্যাটাগরি বিজনেস প্রফিটেবল হবে সেটা একটু পরে বলে দিচ্ছি আপনাদের, আগে মেন ক্যাটাগরি বলি। শিক্ষাক্ষেত্রে শুভ, প্রতিযোগিতামূলক পরীক্ষার জায়গা উত্তীর্ণ পাবেন, মানে ভালোভাবে পাস টাস করে যাবে। হেলথের জায়গা অনেকদিন ধরে দীর্ঘ সমস্যায় ভুগছেন, আজ কিছুটা হলেও সুরাহা পাচ্ছেন। অর্থ সেভিংস করার একটা সুযোগ পাবেন। যারা বেকার থ্রি তারা নতুন কর্মের সন্ধানের প্রবণতা আছে। তবে আজকে শারীরিক জায়গায় কোনো চোট লাগার প্রবণতা থাকবে, শারীরিক যে কোনো অংশে। মেজাজটা আজ একটু উগ্র হওয়ার প্রবণতা, দয়া করে একটু উগ্রতা কমাবেন, তাহলে দেখবেন আজকের দিনটা খুব ভালো যাবে। এবার আসি ব্যবসার ক্যাটাগরিটা কি কি ব্যবসা বেস্ট হবে। যেসব ব্যক্তিরা দৈনন্দিন জিনিসপত্র অর্থাৎ যে কোনো কাঁচা মালের ব্যবসা করছে সেই জায়গাগুলো খুব ভালো হবে। যারা ধান চাল মানে কৃষিজ যে কোনো প্রোডাক্ট ইউজ করছেন বা সেলসের সাথে যুক্ত, তাদের ক্ষেত্রে পজিটিভ সাইন আসবে। যারা কোনো তেলের ব্যবসা করছে, যে কোনো টাইপের তেল, কনস্ট্রাকশনের ব্যবসা করছেন বা কোনো কেমিক্যাল রিলেটেড কোনো ব্যবসাতে যুক্ত, এই ক্যাটাগরির ব্যবসাগুলো আজকের দিনে বিশেষভাবে ফলপ্রাপ্তি পাচ্ছে। প্রতিকার হিসাবে বলবো, হনুমান চালিসা পাঠ করতে পারেন, সাথে সাথে কপালে লাল চন্দনের তিলক কাটুন। এবার আসবো তার ঠিক পরবর্তী রাশি, অর্থাৎ বৃষ রাশি। বৃষ রাশি জাতক বা জাতিকাদের জন্য আজকের দিনটা কেমন যাবে? দেখুন, বৃষ রাশির জাতক বা জাতিকাদের জন্য নাইন হাউসে বসে আছে চন্দ্র। আজ ব্যবসা ক্ষেত্রে উন্নতি হবে, কিন্তু ব্যবসার জন্য আজ আপনাকে ট্রাভেলিংও করতে হতে পারে। যারা ভ্রমণ করবেন বলে পরিকল্পনাও করছেন ব্যবসা ছাড়া, তাদের আজ ভ্রমণের ভ্রমণের পরিকল্পনা সাকসেসফুল হবে। প্রেম রিলেটেড ব্যাপারে আজকের দিনে বিশেষভাবে শুভ। তবে মাতার একটু স্বাস্থ্যের জায়গায় নজর রাখবে, রক্ত রিলেটেড কোনো ইস্যু আসতে পারে, জ্বর অথবা শিরোপীড়া সংক্রান্ত সমস্যা আসার একটু প্রবণ থাকতে পারে হালকা করে। তবে যেসব ব্যক্তিরা ব্যবসা করছেন খুব ভালো, তবে মহিলাদের জায়গা থেকে একটু সাবধানে থাকার প্রবণতা থাকবে। যারা রাজনীতিবিদ, রাজমিস্ত্রি, কার্পেন্টার, মানে যারা কার্পেন্টার আছেন বা যারা কোনো লোহা নির্মিত কোনো প্রোডাক্টের সাথে যুক্ত আছেন বা সাথে যুক্ত, এই যে ক্যাটাগরিগুলো বললাম, এই ক্যাটাগরির ব্যক্তিরা বিশেষভাবে শুভ যাবে। তবে অর্থনৈতিক ঋণের জায়গা থেকে অনেকটা আপনি সুরাহা পেয়ে যাবেন। শিক্ষার জায়গা যারা মেডিকেল ফিল্ডে আছেন, যারা মেডিকেল ফিল্ডে আছেন, মেডিকেল ফিল্ডের জায়গা বিশেষভাবে উন্নতি হতে যাচ্ছে। প্রতিকার হিসাবে বলতে গেলে কপালে অষ্টগন্ধা তিলক কাটুন অথবা ভগবান শিবের বীজ মন্ত্রের জপ করতে পারেন। ভগবান শিবের বীজ মন্ত্রের জপ করতে পারেন।
এবার আসবো ঠিক তার পরবর্তী রাশি, অর্থাৎ মিথুন রাশি। মিথুন রাশির সাপেক্ষে এইট হাউসে চন্দ্র, এইট হাউসে চন্দ্র থাকার জন্য আপনার দ্বিতীয় পতি অষ্টম স্থানে বসে আছে। তাই আজকে অর্থ বিনিয়োগ করা থেকে বা যে কোনো রকম জিনিস বিনিয়োগ করার জায়গাতে গোল্ড রাখছেন, যে কোনো টাইপের বিনিয়োগ করার আগে একটু সাবধানতা অবলম্বন করুন, না হলে বিশেষভাবে ঘাটতি হতে পারে। ব্যবসার জায়গা শুভ থাকবে যারা ইলেকট্রনিক কোনো প্রোডাক্টের ব্যবসা করছেন বা কোনো ট্রান্সপোর্ট ডিপার্টমেন্টের সাথে ব্যবসার সাথে যুক্ত, বা যেসব ব্যক্তিরা এয়ারফিল্ডের প্রোডাক্টের সাথে ব্যবসার সাথে যুক্ত, এয়ারফিল্ড বা এয়ারপোর্টসের সাথে যারা যুক্ত, এয়ারপোর্টসের সাথে যুক্ত, এয়ারপোর্টসের প্রোডাক্ট যারা বিজনেসের সাথে যুক্ত, বড় বড় বিজনেসের সাথে যুক্ত, শেয়ার বাজারের সঙ্গে যারা যুক্ত, এই ক্যাটাগরি বিজনেসের পার্সনদের বিশেষভাবে শুভ ফল প্রদান হবে। তবে একটা কথা আপনাদের বলি, আজকের দিনে শিক্ষাক্ষেত্রে একটু মানস সংযোগের ঘাটতি হতে পারে বা নতুন কোনো কর্মী যোগদান করতে পারে আপনার কোম্পানি হয়ে। যদি ব্যক্তিগত কোনো ব্যবসা থাকে, সেই ব্যক্তিগত ব্যবসা থাকাতে আজ উন্নতি হতে পারে। প্রেম রিলেটেড ব্যাপারে আজকের দিনে ভালো যাবে। আজকের দিনে আরেকটা পজিটিভ আপনাদের রয়েছে, যদি আজকের দিনে কোনো নতুন প্রোডাক্ট কেনার জন্য পরিকল্পনা করে থাকেন, সেটিও কেনার জন্য আজকের দিনে বিশেষভাবে শুভনীয়। তবে আজকে যে আপনি যে জিনিসটা ক্রয় করতে চাইছেন, সেটা ক্রয় করতে পারার শুভ সময়টা একটু আপনাদের বলে দিই। দিবা সাতটা তেত্রিশ থেকে সাতটা তেত্রিশ থেকে দশটার মধ্যে ক্রয় করতে পারেন, অথবা অথবা দুটো তিরিশ থেকে বিকেল পাঁচটা চব্বিশের মধ্যে ক্রয় করতে পারেন। এই দুটো টাইমের জন্য বিশেষভাবে শুভনীয় যাবে। তবে পাশাপাশি আরেকটা কথা বলে দিই মিথুন রাশির, আজকে আপনি হঠাৎ করে কোনো একটা অর্থের সন্ধানও পেতে পারেন। আধ্যাত্মিক চেতন বৃদ্ধি বাড়তে পারে। প্রতিকার হিসাবে বলতে গেলে মাতা তারা দেবীর বীজ মন্ত্রে জপ করতে পারেন বা মাতা তারা দেবীর কে শরণাপন্ন করুন বা পুজো দিন যে কোনো কালী মন্দিরে গিয়ে আপনার সামর্থ্য অনুযায়ী দেখবেন ভালো ফল পাচ্ছে। এবার আসবো ঠিক তার পরবর্তী রাশি অর্থাৎ কর্কট রাশি। কর্কট রাশি সাপেক্ষে সপ্তম স্থানে চন্দ্র বসে আছে এবং আজ চন্দ্র গ্রহের সাথেও মঙ্গল রবি বুধ স্থিত আছে। তাহলে ব্যবসা ক্ষেত্রে খুবই ভালো যাবে কর্কট রাশির। যারা হোমিওপ্যাথির ব্যবসা করছেন, হোমিওপ্যাথি প্রোডাক্টের সাথে লিঙ্কের সাথে যারা যুক্ত আছেন, যারা বইয়ের ব্যবসা করছেন, যারা খাবারের ব্যবসা করছেন, যে কোনো ট্রান্সপোর্ট ডিপার্টমেন্টের ওয়ার্কের সাথে যারা যুক্ত আছেন এবং সার্ভিস যারা করছেন, সার্ভিস বলতে যারা গভর্নমেন্ট সার্ভিসের সাথে যুক্ত আছেন, তাদের জায়গায় একটু মানে ইনক্রিজ হবার প্রবণতা থাকতে পারে। যারা ডিফেন্সে, বিশেষ করে গভর্নমেন্ট সার্ভিসের মধ্যে কোন পোস্টিংগুলো বলবো, ডিফেন্সগুলো বলবো, ডিফেন্সে যারা ব্যবসার সাথে যুক্ত তাদের জায়গা বিশেষভাবে শুভনীয় যাবে। তবে প্রেমের জায়গায় যদি কোনো সমস্যা থাকে সেই সমস্যা আজ আপনার মিটে যেতে পারে। নতুন যদি কোনো শিক্ষার কোর্সে বা নতুন কোনো জিনিস এনে আপনি ঘরে রাখতে চাইছেন তাহলে সেটার ক্ষেত্রে শুভনীয় যাবে। স্বাস্থ্যের জায়গা বলতে গলা বা নার্ভের একটু সমস্যা আসতে পারে, গলা বা নার্ভের। আর যেগুলো শুভ জিনিস বললাম, যদি ক্রয়ের জায়গা বলুন বা বাড়িতে কোনো জিনিস আনার জন্য ভাবছেন, হ্যাঁ আজকের দিনে কিন্তু আরেকটা প্লাস পয়েন্ট আপনাদের বলি, ট্রাভেলিং করার জন্য আজকের দিনে বিশেষভাবে শুভ থাকছে। তবে যেসব ব্যক্তিদের মাঙ্গলিক যোগ আছে জন্ম ছকে বা মঙ্গল পাপ পীড়িত হয়ে গেছে পীড়িত হয়ে গেছে বা যার জন্ম নক্ষত্রে জন্ম নক্ষত্র পাপক গ্রহ সাথে যুক্ত হয়েছে, খেম বা বিপদ, ঠিক আছে, এই নক্ষত্রের সাথে যুক্ত নবতারা চক্রে, তাদের ক্ষেত্রে বলবো যদি কোনো জিনিস ক্রয় ক্রয় করতে যান তাদের জন্য বিশেষভাবে শুভ সময় যাবে। তাদের জন্য ক্ষেত্রে বলবো এগারোটা তেইশ থেকে চারটে একুশের মধ্যে সমস্ত কিছু করতে পারেন।
প্রতিকার হিসাবে বলবো শুক্র গ্রহের বীজ মন্ত্রে জপ করুন অথবা মাতা লক্ষ্মী দেবীর বীজ মন্ত্রে জপ করতে পারে। এবার আসবো ঠিক তার পরবর্তী রাশি অর্থাৎ সিংহ রাশি। সিংহ রাশি জাতক বা জাতিকাদের জন্য আজকে দিনটি কেমন যাচ্ছে? সিংহ রাশি সাপেক্ষে ষষ্ঠ স্থানে চন্দ্রমা বসে আছে। ষষ্ঠ স্থানে চন্দ্রমা বসে থাকার জন্য আজকের দিন আপনার কোনো শত্রু আপনার প্রতি কোনো আকৃষ্ট থাকবে না, শত্রুতা মিত্রতায় পরিণত হবে। মনের মধ্যে আত্মবিশ্বাস বৃদ্ধি পাবে, ব্যবসা নিয়ে শারীরিক অলসতা আজ দূর হবে। প্রেম রিলেটেড ব্যাপার আজকের দিনে শুভ থাকছে। তবে মাতুলালয় কোনো ব্যক্তির সাথে মত বিরোধিতা আসতে পারে। নতুন কোনো জিনিস ক্রয় করার জন্য পরিকল্পনা করছেন, আজকের দিনে সেটা ক্রয় করতে পারেন। সেটা ক্রয় করবেন কখন? দিবা সাতটা তেত্রিশ থেকে দশটা আটত্রিশের মধ্যে, অথবা চারটে দুই থেকে চারটে দুই থেকে পাঁচটা চব্বিশের মধ্যে। এইটুকুন টাইমের মধ্যে আপনারা ক্রয় করতে পারেন। তবে আজকে যারা প্রতিযোগিতামূলক পরীক্ষার সাথে যুক্ত আছেন তাদের ক্ষেত্রে কিন্তু খুব খুব ভালো ফল যাবে। মাতা আজ আপনার ব্যবসা ক্ষেত্রে কোনো হেল্প করতে পারে, আপনার মাতাজি আপনাকে কোনো হেল্প করতে পারে। অবশ্যই মাতাজির কথা শুনে আজ ব্যবসা ক্ষেত্রে বিশেষভাবে যাবেন এবং মাতাজি না থাকে আপনার স্ত্রীর কথা শুনে যাবেন। অবশ্যই আপনার সাথে সাকসেস হবে, যেটাই করতে যান না কেন। তবে ব্যবসা ক্ষেত্রেও আমি কোন কোন ক্যাটাগরি আজকের জন্য বিশেষভাবে শুভনীয় একটু বলে দিই। যারা কোনো কসমেটিকের বিজনেস করছেন, ঠিক আছে, র মেটেরিয়ালের সাথে যুক্ত, কোনো লিকুইড বিজনেসের সাথে যারা যুক্ত, বা যারা মাটি রিলেটেড কোনো কুটির শিল্প, মাটি দিয়ে তৈরি এমন কোনো শিল্পর সাথে যারা যুক্ত, সেই সমস্ত ব্যবসা ক্ষেত্রে বিশেষভাবে শুভনীয় যাবে। তবে পিতার আজকে একটু স্বাস্থ্যজনিত সমস্যা আসতে পারে, এই জায়গায় একটু সমস্যা আসতে পারে। আর আপনার ভ্রাতৃত্ব স্থানে থেকে কোনো ব্যবসা বুদ্ধি আপনি পেতে পারেন। প্রতিকার হিসাবে যদি আমরা বলতে চাই, যদি আমরা সিংহ রাশির আজ প্রতিকার বলতে যাই, অবশ্যই আপনারা গোলাপি বস্ত্রের টুকরো নিজের কাছে রাখতে পারে, অথবা গোলাপি রঙের বস্ত্রের বস্ত্র পরে আজ গৃহের বাইরে ভ্রমণ করতে পারে। Is is way of best opportunity.
এবার আসবো নেক্সট রাশি আছে ভাগ্য, কন্যা রাশি। কন্যা রাশির এক দুই তিন চার পাঁচ ফিফথ হাউসের সাথে আজ কানেকশন পেল। তাহলে ফিফথ হাউসের সাথে কানেকশন পাওয়ার ফলে প্রেম রিলেটেড ব্যাপারে আজকের দিনে বিশেষভাবে শুভ, আত্মবিশ্বাস বাড়বে। যেসব ব্যক্তিদের স্কিনের প্রবলেম বা অ্যালার্জি টাইপের কোনো ইস্যু আসছে, সেই জায়গার প্রতিকার আজকে আপনি কোনো ব্যক্তির কাছ থেকে সাপোর্ট পেতে পারেন, বা যারা মেডিসিন খাচ্ছেন, মেডিসিনে ওয়ার্কিং করছে না, আজ কোনো একটু ওয়ার্কিং করবে, এই একটা সুবিধা আপনারা পাবেন। তবে আজকে একটু মাথা নিয়ে একটু বেশ সমস্যা একটু ভুগতে পারেন, এই একটা জায়গায় বলি যাদের মেষ রাশিটা একটু পাপ পাপ পীড়িত হয়ে রয়েছে, কন্যা রাশি সাপেক্ষে মেষ রাশি গৃহে যদি তাদের পাপ পীড়িত হয়ে থাকে তাহলে কিন্তু ইস্যুটা আসতে পারে। তবে আজকের দিনে যদি কোনো ফাস্টফুড রিলেটেড খাবারের ব্যবসা করেন যারা, বা যারা হোটেলের ব্যবসা, যারা হোম ডেলিভারি ওয়ার্কের সাথে যুক্ত, যারা ই কমার্স ব্যবসা করছেন, এই ক্যাটাগরির ব্যবসাগুলোর জন্য আজকের দিনে বিশেষভাবে শুভনীয়। তবে নীল রঙের বস্ত্র আজকে পরে গৃহের বাইরে গেলে খুব ভালো ফল প্রদান পাবেন, এটা একটা প্লাস পয়েন্ট। তবে তবে আপনাদের বলবো আজকে আপনি কারোর কাছ থেকে দান নেবেন না, দান নিলে একটা সমস্যা পড়বার প্রবণতা হতে পারে, দানের জায়গা ইস্যু আসবে। প্রতিকার হিসাবে বলতে গেলে হয়তো বলে দেন নীল রঙের বস্ত্রের টুকরো কাছে রাখুন অথবা নীল রঙের বস্ত্র পরে যান। এবার আসবো পরবর্তী রাশি অর্থাৎ তুলা রাশি। তুলা রাশি সাপেক্ষে এক দুই তিন চার চতুর্থ গৃহে বসে আছে। আজ মাঙ্গলিক অনুষ্ঠানে যোগদান করতে পারে, কোনো মাঙ্গলিক অনুষ্ঠানে আপনারা যোগদান করতে পারে। তবে প্রেমের জায়গা কোনো সমস্যা আসতে পারে বা মতবিরোধ হবার প্রবণতা। তো প্রেম যারা সাকসেস করাতে চাইছেন তো সেই জায়গাটা শুভ, সেই জায়গা নিয়ে আমার সমস্যা নেই। যাদের আছে পুরনো সেই জায়গাতে একটু ঘাটতি হতে পারে। তবে কর্মক্ষেত্রে তবে কর্মক্ষেত্রে একটু মানসিক চাপ বা মানসিক উতলা একটু বৃদ্ধি পেতে পারে। কর্ম যারা নতুন কর্মার্থী বা নতুন কর্মের জন্য সন্ধান করছেন, সেই জায়গা একটু ঘাটতি আসতে পারে। আর একটা কথা আপনাদের বলি, তুলা রাশি জাতক বা জাতিকাদের জন্য আজকে যদি কোনো জিনিস কিনে বা কোনো পশু যারা কিনতে চাইছে, গৃহপালিত পশু আপনার গৃহে রাখতে চাইছেন, তাহলে কিন্তু আজকের দিনে বিশেষভাবে শুভ। কোনো কিছু জিনিস পারচেস করতে, ল্যান্ড বলুন, হাউস বলুন, ঠিক আছে, এই টাইপের রিলেটেড কোনো জিনিস যদি ক্রয় করবেন বলে পরিকল্পনা করছে তাহলে শুভ। তবে সেটা ক্রয় শুভ হবে দিবা চারটে দুই থেকে পাঁচটা চব্বিশের মধ্যে, এটা হচ্ছে বিকালের দিকটায়। আর সকালের দিকে হলে সাতটা তেত্রিশ থেকে আটটা কুড়ি বিশেষভাবে শুভ যাবে। তো ব্যবসা ক্ষেত্রে কোন কোন ক্যাটাগরিগুলো ভালো যাবে তুলা রাশি? তুলা রাশি যারা খাবারের ব্যবসা করছেন এক, যারা মুদিখানার ব্যবসাতে যুক্ত, যারা লেবার কাস্টে যারা লেবার কাস্টের সাথে ওয়ার্কের সাথে যারা যুক্ত, তাদের ক্ষেত্রেও একটু শুভ হবে। তবে একটা জায়গা আপনাদের আমি বলবো, যেসব ব্যক্তিরা কোনো হোটেলে সার্ভিস করছে, মানে কারো আন্ডারে কাজ করছে বা কোনো ম্যানেজমেন্ট ফিল্ডে আছে, যে কোনো ম্যানেজমেন্ট বা ম্যানেজার পোস্টে আছে, তাদের জায়গায় একটু সমস্যা হতে পারে। প্রতিকার হিসাবে বলবো, সমস্ত জায়গা থেকেই আজ প্রতিকার হিসাবে বলবো, রাহু গ্রহের বীজ মন্ত্রের জপ করুন। রাহু গ্রহের বীজ মন্ত্রের জপ করুন। এবার আসি পরবর্তী রাশি, অর্থাৎ বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশি সাপেক্ষে থার্ড হাউসে বসে আছে মঙ্গল, থার্ড হাউসে বসে আছে মঙ্গল। আজ আপনার চেষ্টা একটু ব্যর্থতা হতে পারে, কারণ আপনার মানসিক আজ প্রচন্ড চঞ্চল থাকবে। প্রেমের জায়গা আজকে শুভ থাকছে, তবে ব্যবসা ক্ষেত্রে পরিকল্পনা আজকে না করাই ভীষণীয়ভাবে শুভনীয়। তবে স্বাস্থ্যের জায়গা, স্বাস্থ্যের জায়গা বলতে কোমর বা পিঠের কোনো সমস্যা হবার প্রবণতা থাকতে পারে। অথবা যেসব ব্যক্তিরা নতুন কোনো জিনিস ক্রয় করে বাড়িতে আনতে চাইছেন বা ব্যবসার পারপোসের জন্য অনেক দূর ট্রাভেলিং করতে চাইছেন, তাদের জন্য শুভনীয় হতে পারে।
প্রেম রিলেটেড ব্যাপারে আজকের দিনে খুব খুব ভালো, এটা কিন্তু আজকের জন্য খুব প্লাস পয়েন্ট। মা ধর্মের প্রতি আগ্রহ বাড়বে, ঠিক আছে। আর স্বাস্থ্যের জায়গা বলতে গেলে তো বলে তো দিয়েছি, এই কটাই ছিল আজ বৃশ্চিক রাশি। তেমন আর আমি ঠিক বুঝতে পারছি না যে অন্য ক্যাটাগরি সেরকম পজিটিভ সাইন, কারণ পজিটিভগুলোই বেশি আপনাদের সিমটমটা দিই। প্রতিকার হিসাবে বলতে গেলে আজকে আপনার ইষ্টদেবের বীজ মন্ত্র জপ করুন, একশো আট বার করে করুন। অবশ্যই আপনার দীক্ষিত গুরু যেটা নির্দেশ করেছে, এবং যাদের দীক্ষা নেই তার শ্রীকৃষ্ণের জপ করুন। এবার আসবো ঠিক তার পরবর্তী রাশি অর্থাৎ ধনুরাশি। ধনুরাশির সাপেক্ষে সেকেন্ড হাউসে বসে আছে চন্দ্রমা, সেকেন্ড হাউসে বসে আছে চন্দ্রমা। তাহলে সেকেন্ড হাউসে বসে থাকার জন্য আজকে অর্থ বিনিয়োগ করার জন্য বিশেষভাবে শুভনীয়, প্রেম রিলেটেড ব্যাপারে শুভনীয়। গৃহে কোনো আত্মীয় আনাগাম হতে পারে, গৃহে কোনো আত্মীয় আনাগাম হতে পারে। নতুন কোনো জিনিস এগ্রিমেন্ট করা বা সেই এগ্রিমেন্টের সাকসেস হতে গিয়ে বাধা, যেসব ব্যক্তিদের বাধা হয়েছে সেই বাধাগুলো আজ আপনার উত্তীর্ণ হতে পারে। তবে একটা কথা আপনাদের বলবো, বাধার জায়গা তো উত্তীর্ণ হবে, তবে যাদের, তবে একটা কথা বলে দিই, তবে যেসব ব্যক্তিদের কোনো মেডিকেল ফিল্ডের ওয়ার্কের সাথে যুক্ত আছেন তাদের কিন্তু আজ বিশেষভাবে প্রফিটেবল হবে ধনুরাশির, এটা কিন্তু মানতেই হবে। গৃহে কোনো অবিবাহিত ব্যক্তি বা আপনি যদি অবিবাহিত ব্যক্তি হন, সে বিবাহের সম্বন্ধ বিবাহের সম্বন্ধ কিন্তু আপনার আসবে। আর একটা আপনাদের জিনিস বলি, যারা নতুন কোনো জিনিস ক্রয় করে স্টক রাখতে চাইছেন, স্টকের ক্ষেত্রে কিন্তু আপনার ক্ষেত্রে বিশেষভাবে শুভনীয় হতে যাবে। তবে একটা আপনাদের আর একটা জিনিস আমি বলে দিই, সেটা হচ্ছে যেসব ব্যক্তিরা যারা ফুলের ব্যবসা বা কোনো মাঙ্গালিক প্রোডাক্টের সাথে ব্যবসা, তাদের ক্ষেত্রে ভালো রিচ করবে, তাদের জায়গা ভালো বুস্ট করছে, এই জায়গাও শুভ থাকবে। প্রেম রিলেটেড ব্যাপারটা আমি বলবো আজকে বেস্ট, আজকে বলবো না খারাপ, আজকের দিনে খুবই ভালো আছে, এই একটা কিন্তু আপনাদের শুভনীয় আছে। তবে স্বাস্থ্যের জায়গায় একটা আপনাদের নক নক করব, সেটা হচ্ছে স্বাস্থ্য জায়গাটা একটু নজর রাখবে নিজেদের, নাহলে একটু সমস্যা আসবার প্রবণতা হতে পারে।
প্রতিকার হিসেবে বলবো প্রতিকার হিসেবে বলবো আপনাদের শুক্র গ্রহের বীজ মন্ত্রের জপ করুন। শুক্র গ্রহের বীজ মন্ত্রের জপ করুন। এবার আসবো ঠিক তার পরবর্তী রাশি অর্থাৎ মকর রাশি। এই রাশিতেই চন্দ্রমা বসে আছে। শিক্ষার জায়গা মনঃসংযোগ বৃদ্ধি পাবে। শারীরিক সমস্যা যেসব ব্যক্তিরা পেট রিলেটেড কোনো শারীরিক সমস্যায় ভুগছেন, পেট রিলেটেড যত শারীরিক সমস্যায় ভুগছেন সেই জায়গার সমস্যা থেকে একটু বেরিয়ে আসতে পারবে। তবে শিক্ষার জায়গা আজকের দিনে খুব ভালো, ব্যবসা ক্ষেত্রে ভালো থাকছে। ওভারঅল প্রতিটা প্রোডাক্টই আজকে ব্যবসা ক্ষেত্রে শুভ থাকবে, বলবো না খারাপ, প্রতিটা প্রোডাক্টই ব্যবসা ক্ষেত্রে শুভনীয়। তবে আজকের দিনে যেসব ব্যক্তিরা যেসব ব্যক্তিরা বস্ত্রের ব্যবসা করছেন, যে কোনো বস্ত্র টাইপের ব্যবসা করছেন, এই জায়গায় কিন্তু আরো প্রফিট হবে, সবচেয়ে বেশি বুস্ট করবে। প্রতিকার হিসেবে বলতে যাবো হনুমান চালিসা পাঠ করুন বা হনুমানজির বীজ মন্ত্রের জপ করতেও পারেন। নমো হনুমতে স্বাহা বীজ মন্ত্রটি হলো। এবার আসবো পরবর্তী রাশি অর্থাৎ কুম্ভ রাশি। কুম্ভ রাশি সাপেক্ষে কুম্ভ রাশির সাপেক্ষে দ্বাদশে চন্দ্র। আজ বাড়ির সদস্যদের নিয়ে কোনো টাইম স্পেন্ড করবেন, তার জন্য অর্থ ব্যয়, আদারওয়াইজ নয়। ভ্রমণ করার জন্য আজকের দিনে বেস্ট লাকি ডে। কোনো ধার্মিক স্থানে যদি আমরা কোনো মানত থাকে, সেই মানত আজ আপনার কাভার হয়ে যাবে, কভার হয়ে যাবে। তবে যেসব ব্যক্তিরা তবে যেসব ব্যক্তিরা কোমর বা কোমরের নিচর কোনো সমস্যা যারা ভুগছেন, তারা অবশ্যই বেশি ভুগবেনই, কারণ সেই জায়গায় আজকে তেমন একটা ভালো যাবে না। আজ সেই পরিমাণটা পরিমাণটা আজকে পরিমাণটা আজকে বৃদ্ধি পেতে পারে, সেই জায়গায় একটু সমস্যা হতে পারে। আর আরেকটা কথা বলবো, কুম্ভ রাশির ক্ষেত্রে যারা সার্ভিস করছেন, যারা কোন ইঞ্জিনিয়ারিং পোস্টে আছে, যারা কোনো ইঞ্জিনিয়ারিং পোস্টে আছেন তাদের জন্য আজকের দিনটা বিশেষভাবে শুভনীয় হতে যাবে। ইঞ্জিনিয়ারিং পোস্টগুলো আজকের দিনে বিশেষভাবে শুভ যাবে। সে যে কোনো ইঞ্জিনিয়ারিং পোস্ট হন না কেন, সেটা কিন্তু আপনার জন্য বিশেষভাবে শুভনীয় যাবে। তবে যেসব ব্যক্তিরা তবে যেসব ব্যক্তিরা শিক্ষার সাথে যুক্ত আছে বা শিক্ষকতার জন্য হাই স্টাডি করার জন্য বাইরে যেতে চাইছে, সেক্ষেত্রেও কিন্তু আজ আপনার সুযোগ পাবেন, সেই অ্যাডভান্টেজ আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন। প্রতিকার হিসাবে বলতে গেলে, যদি আমরা প্রতিকার বলতে যাই, প্রতিকার হিসাবে বলতে গেলে ভগবান শিবের বীজ মন্ত্রের জপ করুন, ওটাই আপনার জন্য বেস্ট ফিল। প্রতিকার হিসাবে বলতে গেলে ওটাই। এবার আসবো ঠিক তার পরবর্তী রাশি অর্থাৎ মীন রাশি। মীন রাশি থেকে ঠিক একাদশ ভাবের সাথে চন্দ্রমা কানেকশন হয়েছে, তাই আজ আমরা অর্থ সেভিংসে একটা পাবেন। তবে যারা নতুন কোনো জিনিস ক্রয় করে বাড়ির জন্য রাখতে চাইছে তাদের জন্য শুভ, এবং সেই ক্রয় করার জন্য শুভ সময়টা জেনে নিন। সকাল সাতটা তেত্রিশ থেকে দশটা আটত্রিশের মধ্যে ক্রয় করতে পারে, অথবা সন্ধ্যা সাতটা চোদ্দ থেকে আটটা চুয়ান্নর মধ্যে ক্রয় করতে পারে। শিক্ষার জায়গায় আজকের দিনে মন স্থিরতা আসবে সন্ধ্যা সাতটা চোদ্দ থেকে দশটা বাহান্নর মধ্যে। প্রেমের জায়গায় শুভ থাকছে, তবে যারা যে কোনো খাবারের ব্যবসা করছেন সেই জায়গায় ভালো বুস্টিং করবে, প্রফিটও করবেন। কোনো ইনভেস্ট করার জন্য আজকের দিনে লাকি টাইম। যে টাইমগুলো আপনাদের বললাম ক্রয়ের টাইম, সেই টাইমগুলোতে আজ আমরা টাকা ইনভেস্ট করার জন্য শুভনীয় টাইম। আজ কোনো লটারিও কোনো একটা প্রাপ্তি যোগের প্রবণতা থাকতে পারে। ভ্রমণ করার জন্য আজকের দিনে বেশ শুভ থাকবে। প্রতিকার হিসাবে বলতে গেলে কপালে লাল চন্দনের তিলক কাটুন। আজকের রাশিফল এই পর্যন্ত। নেক্সট দিনের রাশিফল চ্যানেলটি সাবস্ক্রাইব এবং লাইক করতে ভুলবেন না। ধন্যবাদ।